আসসালামু আলাইকুম। Yescoin নতুন একটা update এসেছে। তো update টি পাওয়ার জন্য প্রথমে আমাদেরকে yescoin play বাটনে চাপ দিতে হবে। তারপর যখন এখানে দেখবেন যে সবারই চলে আসে হট রেওয়ার্ড টাস্ক, এটা করলে পাঁচ লক্ষ কয়েন পাবেন। তো এটা কিভাবে করবেন? এটা করার জন্য প্রথমে এই আন বাটনে চাপ দিবেন, কিংবা কানেক্ট ওয়ালেট লেখা আছে এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দিলে দেখবেন উপরেই আছে কানেক্ট ওয়ালেট। তো কানেক্ট ওয়ালেট একটা চাপ দিয়ে দিলাম, কানেক্ট ওয়ালেট চাপ দিলাম। এখানে আসার পর দেখবেন যে Ton Keeper, my Ton wall, Ton Hub, open link. উপরে দেখবেন যে open wallet in Telegram, open wallet in Telegram. তো প্রথমে ওপেন ওয়ালেট ইন telegram আমি চাপ দিয়ে দিলাম। এরপর চলে আসবে কানেক্ট ওয়ালেট। আপনারা ইচ্ছা করলে টন কিপারও নিতে পারবেন। তো টন কিপারে নিলে তো নিয়েই নিলেন, আর যদি টন কিপারে না নিয়েও সরাসরি telegram এর কানেক্ট করে নেন, পরবর্তীতে এটার ফেস ফাই দিয়ে ওখানে নিয়ে নিতে পারবেন, ফেস কিটা দিয়ে ওখানে নিয়ে নিতে পারবেন। তো আমি কানেক্ট ওয়ালেটটা চাপ দিয়ে দিলাম। আমাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ব্যাক যাই, ব্যাক যাই দেখবেন যে এখানে টিক চিহ্ন পাঁচ লাখ কয়েন আপনারা পেয়ে গেছেন। তো এভাবে আপনারা সবাই ওয়ালেট কানেক্ট করে নেন, এটা না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এইটা করে নেন নিজ দায়িত্বে। ধন্যবাদ সবাইকে।